আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব, সলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ এই কিতাবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এক থেকে পঁয়ষট্টি খণ্ড একত্রে। এই কিতাবগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে? তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাবের মধ্যে পেয়ে যাবেন তাবিজ লেখার নিয়মকানুন, বিস্তারিত আদব কায়দা, ঠিক আছে? শিশু বাচ্চা কান্না বন্ধ করার তদবির, বালা মুসিবত দূর কথা করা, মামলায় জয়লাভ এবং উদ্দেশ্য সফলের তদবির, মুশকিল আসানের তদবির, ধন দৌলত বৃদ্ধি করার তদবির, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করে বিবাহ করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করার তদবির ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এরপর পেয়ে যাচ্ছেন বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, অবৈধ প্রণয় নষ্ট করার তদবির। সম্মানিত ভিউয়ার্স, ভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে এই এক হাজার বছরের পুরাতন বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।